কি আগুন নাকি?
খুললাম।
করো, এটা ওই স্ট্যান্ডে ভিডিও করো। আমরা হাতে এক ঘন্টা ধরে
খুলবো না, আম্মু খুলবে।
সাবধানে করো। হ্যাঁ, তোমার তো একটা ব্যান্ড পরে নিতে, তোমাদের ভালো দেখা যায় না।
আর দেখাও কেন?
তোমাকে দেখা যায়, তুমি সরো, ভিডিও করতেছি না তো দেখা তো যাবেই। শারিন সরো, যারা ভিডিওতে আসে সবাই সেজে আসে, তুমি ছাড়া। জোনার সাজা গুজা আছে, সেজন্য জোনার গুছিয়ে আসে। আর তোমার প্যান্টটা অনেক ময়লা, নিজেকে পরিপাটি রাখতে হয়।
আরে তোমাকে দেখা যাবে, জানো না?
দেখা গেল দেখ তোমার চেহারা।
এই তুমি করবো না, এই যাও।
খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
আরে যাও।
মারপিট করলে দেখা যায়,
কেমন জানি
আমি মুখে দেয় না আগুন। রাখো।
আরে সরো সরো। খুললাম খুললাম
আরো কিছু আছে,
খুলবো। হ্যাঁ,
এই যে এখানে খুলে যায়।
কেচি আছে, কেচি দিয়ে করো।
প্রথম তুমি নিজেকে দেখার মতো এগুলো দেখো আমার কাছে। সরো।
আমি আসতেছি।
এটা আমার কাছে দরকার।
এটা আমি খুলতেছি।
এটা খুলো না।
এটাই না, এমনি না, এটা দরকারি জিনিস, এটি আমার অনেক কাজের, সত্যি বলছি, বিশ্বাস করো না করো, এটি টাকা দিয়ে কিনতাম আমি, যদি পেয়ে গেছি ফিরি ফিরি। এই নো নো নো, সাবধানে করতে হবে। ওটি একটা লক, লকগুলো কাজে লাগে, এই জন্য আমি এগুলোকে। হিজাবটা লাগবে,
একটাও কাটতে দেয় নাই।
হিজাবটা লাগবে, একটু হিজাবটা লাগবে, হিজাবটা লাগবে।
আম্মু, আমাকে একটাও কাটতে দেয় নাই ও।
আরে হিজাবটা লাগবে। সুবাদ ভালো, তোমার চাচু দেন, মানুষ খারাপ করবে, মানুষ এখন আর আগের মতো নাই, পাগল পুগল দেখতে পারে না। জুনা দিলে পড়ে যাবে ঠাস করে। এটা কি কি
ধরো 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 শাহিন।
এই ফিটিংটা করতে হবে,
এটা খুলবা, লাঠি লাগাও।
এই ফিটিংটা করতে হবে। কেচি লাগবে, কেচি লাগবে, কেচি লাগবে।
সরো সরো। গেছি ওর কাছে, ও নিছিল।
হ্যাঁ
ওর কাছে না, এখানে আছে, এখানে।
তুমি কেচি দাও, তুমি ফিটিং করছো কেন? তুমি কি, তুমি আমাকে কেচি দাও, তুমি আমাকে কেচি দাও,
আমি জানি না, ও যে লাস্টের দিকে কাটছিল, আমি কিছু জানি।
ওখানে কেচি আছে। তুমি যা সব না জানো, যে না জানে তার লাগবে না আমার।
এই যে তুমি দুইটা রাখছো।
দাও দাও কেচি দাও।
ওইটা দিদি, আমি এটা দিদি। না, দুইটা এই দরকার এখন।
লাঠি দরকার
আমি জানি লাঠি দরকার।
জুনা তুমি
এই লাঠি, তাই না? কোনটা তোমার হাতেরটা? এটা
সুবা, তুমি ভিডিওর কাছে যাও, ওখানে যে দেখো ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে না,
জানি, এটা পানিতে দিতে হয়। উড়ে যাচ্ছে, ধরো কাগজ ধরো।
কাকে দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে এগুলো
শাইনের চেহারাটা দেখা যাচ্ছে, শাইনকে মাথা সরাও। হ্যাঁ, ফোকাস আছে।
আর এটাও লাগাও,
দুই পাশ দিয়ে লাগবে।
নাহলে
আমাকে আমার ভিডিওটা হচ্ছে কিনা তুমি দেখো।
এই লাঠিটা নাও, এই লাঠিটা নাও।
আমার দেখা যায় তুমি ভিডিওটা দেখা যায়। জুনাই সরো, তোমার কাজ করা লাগবে না, এটা এখানে আসো।
আরে।
সুবা তুমি স্কুল ব্যাগ।
বানানো।
স্ক্রুড্রাইভার করে যায় না।
ওই যে ওয়ালটার উপরে ইয়ে আছে না, ট্রেটা আছে না, ওই যে যেটার মধ্যে ইয়াগুলো রাখা হয়, যে চার্জার লাইট টাইট, ওই ট্রেটার।
পারি না।
কোনটা? চার্জার টাইট লাইট টাইট লাগা মানে কি বুঝলাম না। চার্জার লাইট অফ করলাম।
দাও, সুবাস বসো, পটি করো।
এর ঢুকাই স্ক্রু ঢুকাতে হবে। ভালোভাবে ফিটিং দেখানো, আমাকে দেখাই যাচ্ছে না একটু। আমি বুঝছি কেমনে করে আম্মু, আমি বুঝছি।
এমনি।
অন করলাম। এই টানতে হবে না তো।
আমি দেখছি
ঠিকঠাক ভাবে
উনাদের পা দেখা যায়।
পা দেখা যায়।
তোমাদের মাথা দেখা যায়। হ্যাঁ, এখন মাথা।
এবার ওই পাশে, এটা ওই পাশে না, এবার ওইটা দাও আমাকে।
এই।
পরে লাগানো যাবে, ছুটে যাবে।
তুমি ছুঁড়ে ফেলছো তুমি তোমরা।
না, ডোনার ছুটে নাই, নিজেই ছুটে গেছে। ওটা দিলে আরো সমস্যা।
মাঝে মাঝে মিউট রাখবা
মিনিট মানে কি বন্ধ।
ভিডিওটাকে, মাঝে মাঝে মিউট রাখবা।
এখন এটা
তারা একটু দেখায়নি, সরো। আচ্ছা থাকতেও পারে ইচ্ছা,
পুরোটাই দেখাও, ঝুলনা।
পুরোটাই দেখাচ্ছি। চলো হ্যাঁ হ্যাঁ দেখানো শেষ, বন্ধ। আমি
এবার রাখো, এবার অফ রাখো।
এই ফিটিংটা করে অনেক কষ্টের।
হয়েছে?
হ্যাঁ হয়েছে, সরো না দেখাবো।
এখন এটা ওইখানে নিয়ে যাব।
হ্যাঁ
হয়েছে, অনেক আটকেছে।
হয়েছে, আমি আসি, জায়গা দাও। মাথা সরব বেটা।
এই যে ছবিটা, ছবিটা দেখে দেখে করো।
বাদা হাওয়ায় বাদ সারার মানায় মন তা হাওয়ায় বারল দিনে বারল আমার মন ডেকে ওঠে।
এটা সিস্টেম।
পটনাই নাই নে পটনাই নাই।
এই যে
বুঝছি কি কোন সব বেসিনের জন্য।
চার কোনা নিয়ে আসো।
হুম, চার কোনা বেসিন হলে ভালো হতো, তাই না?
হুম,
লাগাও এখন ইচ্ছা মতো নিয়ে
বড় হয়েছে বলে ডিস্টার্বটা হয়েছে।
আটকাও।
তাহলে ওই ছবিটা কই ছবি তাছাড়া খারাপ না।
আরো কিছু আছে এটার সাথে?
এই যে দেখো চার কোনাটার জন্য দেখি তো।
হ্যাঁ, এই যে আরেকটা জিনিস আছে।
নিয়ে আসছি, এখন কি করবো?
ও প্লেট রাখার এইখানটা এইদিকে, প্লেট রাখার এইখানটা এইদিকে, আমি দেখলাম প্লেট রাখার এটা এইদিকে, এই দুইটা প্লেট রাখার আমি দেখলাম।
হ্যাঁ, ভিডিও করতেছো সবাই?
হ্যাঁ করতেছে।
দেখো, হ্যাঁ হ্যাঁ
গোল বেশি
আবু তো বসতেই
আমি নিয়ে এসেছি। আমি তো
দেখি তো আরো কিছু আছে নাকি।
এখন এইটা দাও, দাও, এটা কেমন অ্যাডজাস্ট করে এটা হলো গিয়ে এখান দিক দিয়ে, কোনখান দিয়ে ওখান দিয়ে,
এখন এটা আমি দেখছি, এর মধ্যে কি লাগে এইখানে না, এটা এইখানের নাকি? হ্যাঁ, এইটা এখানে, আমি এইমাত্র ছবিতে দেখলাম। এইটা প্রথম এখানে, তারপর নিচে যেটা বসাইছে সেটা উপরে। আমি এটা বসাই।
হ্যাঁ, হয়েছে।
এইটা এখানে না, আমি দেখছি এইমাত্র।
কোনখানে?
এই দেখো, এই দেখো।
সবচেয়ে ছোটটা হলো
এই।
বাইরে বাসি বাসি বানাচ্ছে।
এই দেখো।
পুরো অঙ্ক। দিয়ে বুঝেছে তো। ভূত।